টান টান উত্তেজনা চলছে ভারত পাকিস্তান সীমান্তে। দুই দেশের নেতাদের মুখেও রণগর্জন। সর্বাত্মক যুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি নিয়ে রণমূর্তিতে দুই দেশের সামরিক বাহিনীও।
পাকিস্তান আত্মরক্ষায় সক্ষম, যে কোনো আক্রমণ রুখে দিতে পূর্ণ প্রস্তুতিতে দেশটির সেনারা, এমনটাই জানিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির।
পাকিস্তানের একটি সিদ্ধান্ত যা ভারতের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। দুই দেশের চলমান উত্তেজনার মাঝে আকাশপথে শুরু হয়ে গেছে এক নীরব সংঘর্ষ।
ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে এগিয়ে আসলো সৌদি আরব এবং ইরান।
সম্প্রতি কাশ্মীর হামলা ইস্যুতে চরম উত্তেজনা বিরাজ করছে ভারত ও পাকিস্তানের মধ্যে। এরই মধ্যে দেশ দুটি একে অপরের উপরে কঠোর বিধিনিষেধ আরোপ করেছে। তাই সামরিক প্রস্তুতি নিচ্ছে দুটি দেশই। এবার নিজেদের যুদ্ধ প্রস্তুতি সর্বশেষ অবস্থা জানাচ্ছেন পাকিস্তানের সেনাপ্রধান, দিলেন বিস্ময়কর তথ্য।
সিন্ধু নদীর পানি প্রবাহ আটকে দিয়ে ভারতই এখন গ্যাড়াকলে পড়ছে। গ্যাড়াকলে পড়ছে এই কারণে যে একটা নতুন ঝুঁকি তৈরি হয়েছে। উজানের দেশ হিসেবে ভারত যদি সিন্ধু নদীর পানি প্রবাহ আটকে দেয়, সেটা কি আসলে সম্ভব প্রাকৃতিকভাবে? এই নিয়ে বিশ্লেষকরা, গবেষকরা বক্তব্য দিয়েছেন। আবার আরেকটা বিপদ হচ্ছে যে ভারত পাকিস্তানের ক্ষেত্রে উজানের দেশ, আবার চীনের ক্ষেত্রে ভাটির দেশ। মানে সোজা কথা হচ্ছে পাকিস্তান নিচে, তার উপরে ভারত, ভারতের উপরে আছে চীন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভারত পাকিস্তানের চূড়ান্ত রণপ্রস্তুতি, সীমান্তের রাতভর গোলাগুলি, পাকিস্তান সেনাবাহিনীর হুঁশিয়ারি, আক্রমণ প্রতিহত করতে প্রস্তুত পাকিস্তান। পাকিস্তানের নতুন সিদ্ধান্তে ভারতের মাথায় হাত। ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তানের পাশে চীন বাংলাদেশ। সিন্ধু নদীর পানি আটকে উল্টো বিপদে ভারত। পাকিস্তানের সেনাপ্রধানের কড়া হুঁশিয়ারি, হামলার আশঙ্কায় মোদি বাংকার প্রস্তুত করছে ভারতীয় গ্রামবাসী। যে কোনো সময় দুই দেশের মধ্যে চূড়ান্ত যুদ্ধ শুরু। ভারত পাকিস্তানের চূড়ান্ত যুদ্ধ প্রস্তুতি, সীমান্তের রাতভর গোলাগুলিতে লাশের মিছিল, পাকিস্তানের সেনাপ্রধানের কড়া হুঁশিয়ারি, ভয়ে ভারতীয় গ্রামবাসীর মোদি বাংকার প্রস্তুত করার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
টান টান উত্তেজনা চলছে ভারত পাকিস্তান সীমান্তে। দুই দেশের নেতাদের মুখেও রণগর্জন। সর্বাত্মক যুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি নিয়ে রণমূর্তিতে দুই দেশের সামরিক বাহিনীও। সীমান্ত চৌকিগুলোতে যুদ্ধাস্ত্রের ডামাডোল। ক্যান্টনমেন্টগুলো থেকে বহরে বহরে সেনা আসছে সীমান্তে। ভয়ঙ্কর এক যুদ্ধাতঙ্ক দুদেশের সীমান্ত জনপদে। উদ্বেগ, উত্তেজনার শঙ্কায় থমথমে পরিবেশ। দিনে সেনা টহল, রাতে হামলার ভয়। পরমাণু শক্তিধর দুই প্রতিবেশীর এই যুদ্ধ দামামা ছড়িয়ে পড়েছে দক্ষিণ এশিয়া সহ পশ্চিমা বিশ্বেও। ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে বড় যুদ্ধের শঙ্কাও। এমন রুদ্ধশ্বাস অবস্থার মধ্যে বৃহস্পতিবার মাঝ রাতে ভারত পাকিস্তান গোলাগুলিতে কেঁপে ওঠে কাশ্মীর সীমান্ত। প্রায় রাতভরই চলে এই হামলা।
বিভিন্ন গণমাধ্যম বলছে, পাকিস্তান সেনাবাহিনী আগে গুলি চালায়, পাল্টা গুলি চালায় ভারতও। ভারতীয় সামরিক সূত্র জানিয়েছে, বৃহস্পতিবার এবং শুক্রবার রাতে জম্মু ও কাশ্মীরে নিয়ন্ত্রণ রেখা বরাবর কিছু ভারতীয় চৌকিতে গুলি চালিয়েছে পাকিস্তানি সেনারা। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্রকে উদ্ধৃত করে পিটিআই জানিয়েছে, পাকিস্তানের উদ্যোগে নিয়ন্ত্রণ রেখার কয়েকটি জায়গায় ছোট অস্ত্র দিয়ে গুলি চালানোর ঘটনা ঘটেছে। ফলে ভারতীয় সেনাবাহিনীও পাল্টা গুলি চালিয়েছে। থেমে থেমেই চলে সেই গোলাগুলি। তবে এই গুলি বিনিময়ে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। উত্তেজনার রেশ বাড়তে থাকায় পাকিস্তানে যে কোনো সময় হামলা করতে পারে ভারত। সেই কারণে হুমকি মোকাবেলায় প্রস্তুতি নিচ্ছে পাকিস্তানের সশস্ত্র বাহিনীও। সীমান্ত লাগোয়া ঘাঁটিগুলোতে সেনার সংখ্যা বৃদ্ধি করছে রাওয়ালপিন্ডির সেনা কর্মকর্তারা। পাকিস্তানের এক নিরাপত্তা কর্মকর্তা আল জাজিরাকে বলেছেন, আমরা উচ্চতরের সতর্কতা বজায় রাখছি, কিন্তু ভারতের মতো আমরা আমাদের প্রস্তুতি নিয়ে কথা বলে কোনো অপ্রয়োজনীয় হাইপ তৈরি করতে চাই না। মঙ্গলবার বিকালে কাশ্মীরের পেহেলগামে হামলায় ছাব্বিশ পর্যটক নিহতের ঘটনায় জড়িত থাকার অভিযোগ প্রত্যাখ্যান করেছে পাকিস্তান। শুক্রবার পাকিস্তানের পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেটে এই বিষয়ে সর্বসম্মতিক্রমে একটি প্রস্তাব পাশ হয়েছে। এতে ভারতের অভিযোগকে উদ্দেশ্যহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে জানানো হয়েছে। এছাড়া এই ঘটনাকে কেন্দ্র করে ভারতের যে কোনো পদক্ষেপের চূড়ান্ত জবাব দেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে।
পাকিস্তানের একটি সিদ্ধান্ত যা ভারতের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। দুই দেশের চলমান উত্তেজনার মাঝে আকাশপথে শুরু হয়ে গেছে এক নীরব সংঘর্ষ। পাকিস্তান ঠিক কি করেছে আর ভারতের এত অস্থিরতার কারণই বা কি? ইশতিয়াক হোসেনের প্রতিবেদনে বিস্তারিত।
ভারত ও পাকিস্তানের মধ্যে ফের কূটনৈতিক উত্তেজনা। দুই দেশের মধ্যে এবার যুদ্ধ মাটিতে নয়, বরং পাকিস্তানের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিকল্প এক ব্যবস্থা। দেশটির এক সিদ্ধান্তে কেঁপে উঠেছে পুরো ভারতের বিমান পরিবহন ব্যবস্থা। পাকিস্তান ভারতীয় মালিকানাধীন এবং ভারত নিয়ন্ত্রিত সব ধরনের বিমান চলাচলের উপর আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে। এর ফলে ভারতের আন্তর্জাতিক ফ্লাইট অপারেশনে বড় ধাক্কা লেগেছে। পাকিস্তানের দেয়া নিষেধাজ্ঞাটি তেইশ মে পর্যন্ত বলবৎ থাকবে, যার আওতায় ভারতীয় বাণিজ্যিক ও সামরিক উভয় ধরনের ফ্লাইটই পড়বে। পাকিস্তানের স্থানীয় গণমাধ্যম জিও নিউজের একটি প্রতিবেদন থেকে জানা যায়, প্রতিদিন প্রায় দুইশো থেকে তিনশো ভারতীয় বিমান পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করে আসছিল, যেগুলোর গন্তব্য ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং উত্তর আমেরিকা। এখন এসব বিমানকে বিকল্প রুটে ঘুরে যেতে হচ্ছে, ফলে সময় ও খরচ দুটোই বাড়ছে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এরই মধ্যে এয়ার ইন্ডিয়ার টরন্টো দিল্লি ফ্লাইট কোপেনহেগেনে থেমেছে জ্বালানির জন্য। লন্ডন ও প্যারিস থেকে আসা বিমান নামছে আবু ধাবিতে। অন্যদিকে শারজাহ থেকে অমৃতসরগামী ফ্লাইটকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। এছাড়া একাধিক ফ্লাইটকে মাঝপথেই আহমেদাবাদে নামিয়ে জ্বালানি নিতে হচ্ছে।
দুই হাজার উনিশ সালেও এরকমই নিষেধাজ্ঞা জারি করে পাকিস্তান পুলওয়ামা হামলার পর। সেবার প্রায় পাঁচ মাস নিষেধাজ্ঞা অব্যাহত ছিল, যার ফলে এয়ার ইন্ডিয়া, ইন্ডিগো সহ বেশ কয়েকটি বিমান সংস্থার প্রায় চৌষট্টি মিলিয়ন ডলারের ক্ষতি হয়েছিল। এইবারও পাকিস্তানের পরিকল্পনা ঠিক একই। এদিকে ভারতের বিমান সংস্থাগুলোর দাবি, পশ্চিমগামী রুটে বিকল্প পথ ধরলে যাত্রা সময় গড়ে দুই থেকে আড়াই ঘন্টা বাড়ছে, আর এতে অতিরিক্ত জ্বালানির প্রয়োজন, যার ফলে দেখা দেয় কম যাত্রী বহন ক্ষমতা এবং স্বাভাবিকভাবেই বাড়ে খরচ। বিশেষজ্ঞরা ধারণা করছেন, পাকিস্তানের এবারের ধাক্কায় ভারতীয় যাত্রীদের আট থেকে বারো শতাংশ বেশি ভাড়া গুনতে হতে পারে, যা ভারতীয় বিমান সংস্থাগুলোকে পাঁচশো মিলিয়ন ডলার ক্ষতির মুখোমুখি দাঁড় করাবে। এছাড়া একাধিক রুটেও বিমান চলাচল সম্পূর্ণ বাতিল ঘোষণা করা হচ্ছে, যার ফলে ভোগান্তি বাড়বে যাত্রীদের। কূটনৈতিক আরও বিভিন্ন স্তরেও দুই দেশ মুখোমুখি।
সম্প্রতি কাশ্মীর হামলা ইস্যুতে চরম উত্তেজনা বিরাজ করছে ভারত ও পাকিস্তানের মধ্যে। এরই মধ্যে দেশ দুটি একে অপরের উপরে কঠোর বিধিনিষেধ আরোপ করেছে। সেই সাথে থেমে নেই কথার লড়াইও। বিশ্লেষকদের আশঙ্কা, এই লড়াই মোড় নিতে পারে যুদ্ধের দিকে। তাই সামরিক প্রস্তুতি নিচ্ছে দুটি দেশই। এবার নিজেদের যুদ্ধ প্রস্তুতি সর্বশেষ অবস্থা জানাচ্ছেন পাকিস্তানের সেনাপ্রধান, দিলেন বিস্ময়কর তথ্য। বিস্তারিত জানাচ্ছেন এসআই রাজ।
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা কাশ্মীরের পেহেলগাম এলাকায় সম্প্রতি ভয়াবহ সন্ত্রাসী হামলায় নিহত হন ছাব্বিশ জন। এ হামলায় অঞ্চলটির সাম্প্রতিক শান্ত পরিস্থিতি ভেঙে পড়েছে। পর্যটন এলাকাটি মুহূর্তেই রক্তাক্ত বিভীষিকার স্থলে পরিণত হয়েছে। এতে পরমাণু অস্ত্রধারী প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে সংঘাতের সৃষ্টি হয়েছে। হামলার সময় বন্দুকধারীরা ঘন পাইন জঙ্গল থেকে বেরিয়ে এসে পরিবারগুলোকে লক্ষ্য করে গুলি চালায়। হামলার শিকার হওয়া লোকজন তখন পিকনিকের মেজাজে ছিলেন, কেউ কেউ ঘোড়ায় চড়ে ঘুরছিলেন। ঘটনার পরপরই পাকিস্তানকে অভিযুক্ত করে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বলেন, এর কড়া ও স্পষ্ট জবাব দেওয়া হবে। যদিও the regiment front T R F নামের স্বল্প পরিচিত একটি গোষ্ঠী এ হামলার দায় স্বীকার করেছে, তবে ভারত মনে করছে এই গোষ্ঠী আসলে পাকিস্তান ভিত্তিক লস্কর-ই তৈয়বা বা এমনই অন্য কোনো সন্ত্রাসী সংগঠনের ছদ্মনাম। পাকিস্তান অবশ্য এ ধরনের জঙ্গিদের কোনো ধরনের সহায়তা দেওয়ার অভিযোগ অস্বীকার করেছে। কিন্তু এ ঘটনায় আবারও ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়েছে। পাল্টাপাল্টি অভিযোগ আর নিষেধাজ্ঞায় পরিস্থিতি এমন দিকে গড়াচ্ছে যেন যুদ্ধের দামামা বাজতে চলেছে। এমন অবস্থায় ভারত যদি পাকিস্তানের সাথে যুদ্ধে জড়ায়, তাহলে পাকিস্তানও আত্মরক্ষায় সক্ষম বলে দৃঢ় ঘোষণা দিয়েছেন দেশটির সেনাবাহিনী প্রধান অসীম মনির। সেই সাথে এরই মধ্যে যুদ্ধের জন্য পূর্ণ প্রস্তুতি নিয়েছে দেশটির সেনারা বলে জানিয়েছেন তিনি।
শনিবার পাকিস্তান মিলিটারি একাডেমির পাসিং আউট প্যারেডে দেওয়া ভাষণে অসীম মুনির সেনা প্রস্তুতি ছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। তিনি বলেন, আত্মরক্ষার জন্য পাকিস্তানের প্রস্তুতি পুনর্ব্যক্ত করছি। দেশের স্থিতিস্থাপকতা এবং শক্তি আর ইতিহাস ও ত্যাগের মধ্যে গভীরভাবে প্রথিত।
সিন্ধু নদীর পানি প্রবাহ আটকে দিয়ে ভারতই এখন গ্যাড়াকলে পড়ছে। গ্যাড়াকলে পড়ছে এই কারণে যে একটা নতুন ঝুঁকি তৈরি হয়েছে। উজানের দেশ হিসেবে ভারত যদি সিন্ধু নদীর পানি প্রবাহ আটকে দেয়, সেটা কি আসলে সম্ভব প্রাকৃতিকভাবে? এই নিয়ে বিশ্লেষকরা, গবেষকরা বক্তব্য দিয়েছেন। আবার আরেকটা বিপদ হচ্ছে যে ভারত পাকিস্তানের ক্ষেত্রে উজানের দেশ, আবার চীনের ক্ষেত্রে ভাটির দেশ। মানে সোজা কথা হচ্ছে পাকিস্তান নিচে, তার উপরে ভারত, ভারতের উপরে আছে চীন। দুই হাজার ষোলো সালের কথা দর্শক মনে আছে, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি উত্তেজনা। তখনও ওই পানি প্রবাহ আটকে দেয়া, বন্ধ করার একটি হুমকি ধামকির মধ্যে চীন হঠাৎ করে তার নদীর পানি প্রবাহ বন্ধ করে দেয়, উজান থেকে মানে যে আসা পানি ঢল যেটা ভারতে আসবে আটকে দেয়। এটা নিয়ে হইচই হলো। তখন তারা বললো যে তারা একটা জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপন করবে, সেই প্রজেক্টের জন্য এটা করতে হয়েছে। তো তখন ধারণা করা হচ্ছে যে যেহেতু চীন পাকিস্তানের মিত্র দেশ, ইচ্ছা করে চীন ওই তার পানি প্রবাহটা আটকে দেয়, তখন ভারত বিপদে পড়ছিল। এখন কি আবার সেই পরিস্থিতির পুনরাবৃত্তি ঘটবে কিনা এটা নিয়ে কিন্তু বিশ্লেষকরা কথা বলেছেন। বিবিসি এটা নিয়ে একটা রিপোর্ট করেছে যে বিষয়টা যতটা সহজ, ভারত এখন উজানের দেশ হিসেবে মনে করছে যে সিন্ধুর পানি প্রবাহটা বন্ধ করে দেবে এবং পাকিস্তানের যেহেতু কৃষিকাজ, সেচ কাজ একেবারে আশি শতাংশ নির্ভর করে ওই সিন্ধুর পানি উপরে, এবং অনেকগুলো তাদের জলবিদ্যুৎ আছে সেগুলো বন্ধ হয়ে যাবে, সুতরাং একটা বড় ধরনের বিপদে ফেলবে পাকিস্তানকে। কিন্তু বাস্তবে দেখা যাবে যে ভারত আসলে পারবে না, এটা পারবে না এই কারণে যখন নাকি বর্ষা মৌসুমে প্রচুর পানি ফ্লো তৈরি হবে, তখন যদি আটকাতে যায় সেই পানিটা কিভাবে আটকাবে? সেই পানি কি অন্য জায়গায় নিয়ে যে রিজার্ভার, বিশাল বিশাল রিজার্ভার, সেটা কি ভারতের আছে? নেই। ভারত চেষ্টা করেছে, কিন্তু ওই চুক্তি অনুযায়ী অতীতে বেশ কয়েকবার চেষ্টা করেছে, কিন্তু পাকিস্তানের আপত্তির মুখে সেটা পারেনি। যেহেতু এই চুক্তিটা সিন্ধুর যে পানি বন্টন চুক্তি, এটা হচ্ছে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায়, ফলে একটা আন্তর্জাতিক চুক্তি, আন্তর্জাতিক চুক্তি ভারত এবার একতরফাভাবে এটা লঙ্ঘন করলো। তো এখন পাকিস্তান আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক পরিসরে এটা নিয়ে আসবে, চুক্তি লঙ্ঘনের জন্য ভারতকে দায়ী করবে, এবং অতীতে এরকম অনেকবার তারা পানি প্রবাহ আটকে দেওয়ার জন্য বিভিন্ন বাঁধ নির্মাণ করার চেষ্টা করছে, কিন্তু চুক্তির শর্ত অনুযায়ী পাকিস্তান আপত্তির মুখে সেটা পারেনি। তো এখন যেহেতু ওই বাঁধগুলো নির্মাণ হয়নি, তো এখন সেই পানি প্রবাহটা শুষ্ক মৌসুমে সেটা বুঝলাম আটকে দিল, কিন্তু যখন নাকি বর্ষা মৌসুম তখন কিভাবে সম্ভব? পানি উপচে যদি আটকানোর চেষ্টা করে সেই পানি তো ভারতের বিশাল অংশকে প্লাবিত করবে, এখন ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ তৈরি করবে। ফলে বিশেষজ্ঞরা বলছেন যে আসলে এটা বাস্তবে এটা সম্ভব না। এখানে বলা হচ্ছে যে চুক্তি অনুযায়ী সিন্ধু অববাহিকার পূর্বাঞ্চলীয় তিনটা নদী ইরাবতী, বিপাশা এবং শতদ্রুর পানি ব্যবহার করতে পারবে ভারত। অন্যদিকে পশ্চিমাঞ্চলের তিনটি নদ নদী সিন্ধু, ঝিলাম ও চেনাবের আশি শতাংশ পানি ব্যবহার করতে পারবে পাকিস্তান। তবে এই চুক্তি নিয়ে অতীতে বিরোধ তৈরি হয়েছিল। এসব নদ নদীতে বাদ দিয়ে ভারতের পানি বিদ্যুৎ উৎপাদন এবং অবকাঠামো প্রকল্প নিয়ে আপত্তি জানিয়েছিল পাকিস্তান। তাদের যুক্তি ছিল এতে নদীর পানির প্রবাহ কমে যাবে, এটা চুক্তির লঙ্ঘন। পাকিস্তানের আশি শতাংশ বেশি কাজ বা এক তৃতীয়াংশ পানি বিদ্যুৎ সিন্ধু অববাহিকার পানির উপর নির্ভরশীল। এদিকে ভারত জলবায়ু পরিবর্তনের মতো বিষয়গুলো বিবেচনায় নিয়ে সেচ, সুপেয় পানি এবং পানি বিদ্যুতের চাহিদার কথা বলে চুক্তিটি পর্যালোচনা এবং এতে কিছু ক্ষেত্রে পরিবর্তন আনার দাবি জানিয়ে আসছিল। ভারত ও পাকিস্তানের মধ্যে এই চুক্তিতে মধ্যস্থতা করেছিল বিশ্বব্যাংক। দীর্ঘ এই সময় চুক্তিটি নিয়ে ভারত এবং পাকিস্তানের আইনি লড়াই পর্যন্ত চলেছে, কিন্তু এবারই প্রথম কোন একটি পক্ষ চুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছে। কাজটি করেছে ভারত, কারণ উজানের দেশ হিসেবে ভৌগোলিকভাবে তারা আছে সুবিধাজনক অবস্থানে। কিন্তু এই চুক্তি স্থগিত বলতে আসলে কি বোঝায়? ভারত কি সিন্ধু অববাহিকার পানি আটকে বা সরিয়ে পাকিস্তানের জনজীবনের জন্য অতি জরুরি এই পানি থেকে তাদের বঞ্চিত করতে পারবে? সেটা কি আদৌ সম্ভব হবে ভারতের পক্ষে? এই প্রশ্নে বিশেষজ্ঞরা বলছে যে না, এটা একটা খুব কঠিন ব্যাপার। পানি আটকানো, পানি যদি আটকানোর চেষ্টা হয় উল্টা ভারত বিপর্যয়ের মধ্যে পড়বে। বিশেষজ্ঞরা বলছেন যে নদীতে পানি যখন বেশি থাকবে সেই সময় পশ্চিমাঞ্চলের নদীগুলো থেকে শত শত কোটি ঘনমিটার পানি আটকে দেওয়া ভারতের পক্ষে প্রায় অসম্ভব। এই বিপুল পরিমাণ পানি সরিয়ে কোথাও আটকে রাখার জন্য বিশাল কোনো জায়গা বা রিজার্ভার ভারতে নেই, তেমনি এত বড় কোনো খালও তাদের নেই। South Asia Network on Dams, Rivers and Peoples নামের এক প্রতিষ্ঠানের আঞ্চলিক পানি সম্পদ বিশেষজ্ঞ হিমাংশু ঠাক্কার বলেন, ভারতের যে অবকাঠামো আছে তার বেশিরভাগই বাঁধ ভিত্তিক পানি বিদ্যুৎ প্রকল্প, যেখানে বড় ধরনের জলাধারের প্রয়োজন হয় না। এই ধরনের পানি বিদ্যুৎ কেন্দ্র প্রবাহিত পানির শক্তিকে ব্যবহার করে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়, এই জন্য বেশি পরিমাণ পানি আটকানোর প্রয়োজন হয় না। ভারতীয় বিশেষজ্ঞরা বলছেন, প্রয়োজনীয় অবকাঠামো না থাকার কারণে চুক্তি অনুযায়ী ঝিলাম, চেনাব ও সিন্ধু নদ নদীর বিশ শতাংশ পানিও যথাযথ ব্যবহার করতে পারছে না। অর্থাৎ সেই অবকাঠামো নেই, ভারত চুক্তি অনুযায়ী যে বিশ শতাংশ পানি ব্যবহার করবে সেই পুরো পানিটাও তারা ব্যবহার করতে পারছে না। এই যুক্তি তুলে ধরেই ভারত পানি ধরে রাখার জন্য অবকাঠামো নির্মাণ করতে চেয়েছিল, তবে পাকিস্তান চুক্তির শর্ত উল্লেখ করে এর বিরোধিতা করেছে। বিশেষজ্ঞদের মতে ভারত এখন বিদ্যমান অবকাঠামো পরিবর্তন করে বা নতুন স্থাপনা নির্মাণ করে পাকিস্তানকে না জানিয়ে বেশি পানি আটকাতে বা সরিয়ে নিতে পারবে, কিন্তু সেই ধরনের প্রকল্প তৈরি করতে যথেষ্ট সময় লাগবে।
পানি বিশেষজ্ঞ হিমাংশু ঠাক্কার বলেছেন, অতীতের মতো এখন আর ভারতকে কোনো প্রকল্পের নথি পাকিস্তানকে দেখাতে হবে না, কিন্তু জটিল ভূপ্রকৃতি এবং ভারতের কিছু প্রকল্পের বিরুদ্ধে দেশটিতে প্রতিবাদের মতো কিছু চ্যালেঞ্জের কারণে এসব নদীর পানি ব্যবহারের নতুন অবকাঠামো নির্মাণে তেমন গতি আসে নাই। অর্থাৎ পানি আটকায় সেই পানি ব্যবহার করবে, ধরে রাখবে, এরকম কোনো অবকাঠামোই নেই। এখন আরেকটা দেখেন যে যেই ঘটনাটা হয়েছে অতীতের ঘটনা, সেটা বলা হচ্ছে যে দুই হাজার ষোলো সালে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে এক সন্ত্রাসী হামলার পর ভারতের পানি সম্পদ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বিবিসিকে জানিয়েছিলেন, সিন্ধু অববাহিকায় কয়েকটি বাঁধ ও জলাধার প্রকল্পের নির্মাণের কাজে গতি আনা হবে, যদি এ ধরনের প্রকল্পের অবস্থা নিয়ে তেমন কোনো সরকারি তথ্য নাই। অর্থাৎ খুব একটা ফলপ্রসূ হয়নি। দুই হাজার ষোলো সালে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে সন্ত্রাসী হামলা হয়, সেই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছিল ভারত। সেবার ভারত সতর্ক করে বলেছিল, রক্ত ও পানি একসঙ্গে প্রবাহিত হতে পারে না। ভারতের এই সতর্কতার পর চীন ইয়ারলুং তাসাংপোর, যা ভারতের উত্তর পূর্বাঞ্চলে ব্রহ্মপুত্র নদ নামে পরিচিত শাখা নদীর পানি আটকে দেয়। পাকিস্তানের মিত্র চীন তখন জানায় তারা এটি পানি বিদ্যুৎ প্রকল্পের প্রয়োজনে এটা করেছে। তবে যে সময় চীন এই পদক্ষেপ নেয় তাতে অনেকেই মনে করেন চীন এর মাধ্যমে ইসলামাবাদকে সহায়তা করেছিল। তিব্বতের একাধিক পানি বিদ্যুৎ প্রকল্প নির্মাণের পর ইয়ারলুং তাসাংপো নদীতে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণের অনুমোদন দেয় চীন। বেইজিংয়ের দাবি, এতে পরিবেশগত প্রভাব খুবই কম, তবে ভারতের আশঙ্কা এর ফলে নদীর উপর চীনের নিয়ন্ত্রণ অনেক বেড়ে যাবে। তার মানে কি, দেখেন, ভারত যদি নিয়ন্ত্রণ করে ওই সিন্ধু নদীর পানি, চীন আবার যেহেতু আবার উজানে আছে, ভারতের উজানে চীন, চীন আবার আটকে দিতে পারে। ফলে এই পানি নিয়ে যে যুদ্ধ যুদ্ধ খেলা, এইটা ভারতের জন্য খুব টেকসই হবে না এবং এটা এক ধরনের ঝুঁকি তৈরি করবে। দর্শক।
এদিকে ভারত পাকিস্তান উত্তেজনা চরমে, হামলার আশঙ্কায় মোদি বাংকার প্রস্তুত করছে ভারতীয় গ্রামবাসী। কাশ্মীরের সাম্প্রতিক হামলার পর ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা চরমে উঠেছে। দুই দেশের সীমান্তে প্রায়ই চলছে গুলি বিনিময়। এমন পরিস্থিতিতে পাকিস্তান বড় ধরনের হামলা চালাতে পারে বলে আশঙ্কা করছেন ভারতীয়রা। নিজেদের নিরাপত্তার জন্য সীমান্তবর্তী গ্রামগুলোতে প্রস্তুত করা হচ্ছে শক্তপোক্ত বাংকার। মোদি বাংকার বলতে সীমান্তে গোলাগুলি থেকে সাধারণ মানুষকে রক্ষার জন্য নির্মিত ভূগর্ভস্থ নিরাপদ ঘর বা আশ্রয়স্থলকে বোঝানো হয়। এই বাংকারগুলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিতীয় মেয়াদকালে বড় পরিসরে নির্মিত হয়েছিল। লক্ষ্য ছিল সংঘাতপ্রবণ এলাকা, বিশেষ করে লাইন অফ কন্ট্রোল বা এলওসি এর পাশে বসবাসকারী মানুষদের নিরাপত্তা বাড়ানো। ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী পেহেলগামে হামলার পর বিশেষ করে লাইন অফ কন্ট্রোল এর কাছাকাছি অবস্থিত সালোত্রি গ্রামে বিরাজ করছে চরম উত্তেজনা। ভারতীয় এই গ্রামে গত দুই দিনে থেমে থেমে চলছে ব্যাপক গোলাগুলি। এদিকে মঙ্গলবার কাশ্মীরে ঘটা জঙ্গি হামলায় পাকিস্তানকে দায়ী করে এর প্রতিক্রিয়া দেশটির বিরুদ্ধে বেশ কয়েকটি প্রতিশোধমূলক পদক্ষেপ নিয়েছে ভারত। এর মধ্যে সিন্ধু পানি চুক্তি বাতিলের উদ্যোগ বিশেষভাবে উল্লেখযোগ্য। পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তানও বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। বিশেষজ্ঞদের আশঙ্কা, দক্ষিণ এশিয়ার দুই পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও পাকিস্তান সংঘাতে জড়িয়ে পড়তে পারে, যা গোটা অঞ্চলের জন্য মারাত্মক পরিণতি ডেকে আনতে পারে।